কলকাতার খুব কাছেই রয়েছে পূর্ব ভারতের সবথেকে বড় একান্ন ফুট শিবমূর্তি এবং রয়েছে ভারতবর্ষের বিখ্যাত দ্বাদশ জ্যোতির্লিঙ্গ সহ মন্দির, যা ভারতবর্ষের বিখ্যাত জ্যোতির্লিঙ্গগুলি ও মন্দিরগুলির আদলেই তৈরি করা রয়েছে এখানে। এই মন্দিরটি হলো হাওড়া জেলার সালকিয়ার গঙ্গার তীরে অবস্থিত, যা শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির বা ন্যায়া মন্দির নামে পরিচিত। তাহলে কিভাবে আসবেন এই শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির বা ন্যায় মন্দিরে? চলুন দেখে নিই। আপনারা কলকাতার দিক থেকে যারা আসবেন তারা চক্কর রেলে করে চলে আসুন Shobhabazar Ahiritola railway station. Shobhabazar Ahiritola railway স্টেশনের সামনের দিকে এগিয়েই রয়েছে স্টেশন থেকে বাইরে বেরোনোর রাস্তা। স্টেশন থেকে বাইরে বেরিয়েই সামনের যে রাস্তাটি, এই রাস্তার বাঁদিকেই কিছুটা এগিয়ে এলেই রয়েছে ফেরিঘাট। ফেরিঘাট থেকে ধরে নিতে হবে bandhaghat যাওয়ার লঞ্চ। সামনের এটি হলো আড়িয়াটোলা ফেরিঘাট। এই আড়িয়াটোলা ফেরিঘাট থেকে কিন্তু bandhaghat যাওয়ার লঞ্চ যায় না। সামনে রয়েছে আর একটি ফেরিঘাট, সেখান থেকেই আমরা bandhaghat যাওয়ার লঞ্চ ধরে নেব। এছাড়াও যারা মেট্রো করে আসবেন তারা শোভাবাজার মেট্রো স্টেশনে নেবে। স্টেশনের বাইরে থেকে আহিরিটোলা ফেরিঘাট যাওয়ার অটো পেয়ে যাবেন। সেই অটো ধরে চলে আসতে হবে আহিরিটোলা ফেরিঘাটের অটো স্ট্যান্ডে। এটিই হলো আহিরিটোলা ফেরিঘাটের অটো স্ট্যান্ড। সামনের দিকে ওই দেখা যাচ্ছে আর একটি ফেরিঘাট। সামনের এই ফেরিঘাট থেকে bandhaghat যাওয়ার জন্য লঞ্চ ধরে নেব। আমি এখন bandhaghat লঞ্চ ধরার জন্য ফেরিঘাটের সামনে চলে এসেছি। ফেরিঘাটের দিকে প্রবেশ করেই ঠিক বাঁদিকেই রয়েছে একটি bandhaghat যাওয়ার টিকিট কাউন্টার। bandhaghat যাওয়ার জন্য টিকিট ভাড়া পড়ল জন প্রতি আট টাকা। এখন bandhaghat যাওয়ার জন্য ধরে নেব লঞ্চ। সামনেই লঞ্চ দাঁড়িয়ে আছে, এখন লঞ্চে উঠে যাব।
লঞ্চ থেকে গঙ্গার চারিদিকটি দেখতে খুব সুন্দর লাগছে। হাওড়া স্টেশন হয়ে যারা আসবেন তারা হাওড়া স্টেশনের সাবওয়ে দিয়ে এসে সাবওয়ের দু নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে সামনের দিকে একটু এগিয়ে এলেই রয়েছে তিন নম্বর অটো স্ট্যান্ড। এই তিন নম্বর অটো স্ট্যান্ড থেকে অটো ধরে চলে আসতে পারেন bandhaghat স্টপ, অথবা চব্বিশ বাই এ বাস ধরে চলে আসতে পারেন bandhaghat স্টপ। এই bandhaghat স্টপ থেকে নেবে চার থেকে পাঁচ মিনিট হেঁটে এলেই পৌঁছে যাবেন শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির বা ন্যায়া মন্দিরে। আহিরিটোলা ফেরিঘাট থেকে লঞ্চে করে চলে এলাম bandhaghat ফেরিঘাট, আর সময় লাগলো পনেরো মিনিট মতন। bandhaghat ফেরিঘাট থেকে নেবে সামনে তিন চার মিনিট হেঁটে সামনের দিকে এলেই রয়েছে bandhaghat চারমাথার মোড়। এই চারমাথার মোড়ের ঠিক বাঁদিকের রাস্তাটি দিয়ে চার পাঁচ মিনিট হেঁটে গেলেই রয়েছে শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির বা ন্যায়া মন্দির। মেন গেট দিয়ে প্রবেশ করেই সামনে কিছুটা হেঁটে এগিয়ে যাওয়ার পরই রয়েছে মেন মন্দির। মেন মন্দিরের সামনের দিকে আসতেই সামনে রয়েছে একটি ফুলের বাগান, আর এই ফুলের বাগানের সামনে দাঁড়িয়ে বাঁদিকে তাকালেই রয়েছে একটি গায়ত্রী জ্ঞান মন্দির। এই গায়ত্রী জ্ঞান মন্দিরে আপনারা বিভিন্ন ধর্মীয় পুস্তক পেয়ে যাবেন। আর বাগানের ডান দিকে তাকালে রয়েছে পুরুষ ও মহিলাদের শৌচালয়। সামনেই রয়েছে ফুলের বাগান। ফুলের বাগানের দুধার দিয়ে করা আছে মন্দির যাওয়ার রাস্তা। রাস্তা দিয়ে মন্দিরের দিকে যেতে যেতে ফুলের বাগানটি দেখতে খুব সুন্দর লাগছে। ফুলের বাগানটি বিভিন্ন ফুলের গাছ লাগিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর ফুলের বাগানের ভিতর রয়েছে একটি জলের ফোয়ারা। এটিই হলো মেন মন্দির। আর মেন মন্দিরে ওঠার আগে মন্দিরের ঠিক বাঁদিকেই সামনের দিকে একটু এগিয়ে গেলেই রয়েছে হাত মুখ ধোয়ার কল। আর এই হাত মুখ ধোয়ার কলের পাশ দিয়েই সামনের দিকে একটু এগিয়ে গেলেই রয়েছে জুতা রাখা স্ট্যান্ড। এই জুতা স্ট্যান্ডে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে জুতা রাখতে পারবেন। জুতা রেখে এবার আমি যাচ্ছি মেন মন্দিরের দিকে।
মেন মন্দিরের সিঁড়ি দিয়ে উঠেই সামনেই করা রয়েছে ভক্তদের বসার জন্য জায়গা। এই মন্দিরটি খোলার সময় হলো সকাল পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আবার বিকাল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত। আপনারা যদি পুজো দিতে চান তাহলে এই সময়ের মধ্যে এসে বাবাকে পুজো দিতে পারেন। এবার দর্শন করে নেব মন্দিরের ভিতরের শিবলিঙ্গটি। এখানের শিবলিঙ্গটির উপর দিকটি রূপো দিয়ে বাঁধানো। শিবলিঙ্গটি দর্শন করা হয়ে গেল। আর এবার মন্দিরের ঠিক বাঁদিকে তাকালেই রয়েছে গণেশজি ও লক্ষ্মী মাতার মন্দির। মন্দিরের ঠিক ডান দিকে রয়েছে নারায়ণ ও লক্ষ্মী মাতার মন্দির। মন্দিরের উপরেই রয়েছে নন্দী মহারাজ। নন্দী মহারাজকে দর্শন করে এখন মেন মন্দিরের পিছনের দিকে যাচ্ছি। মেন মন্দিরের পিছনের ঠিক বাঁদিকেই রয়েছে হনুমানজির একটি মূর্তি। মেন মন্দিরের পিছনের ঠিক ডান দিকেই রয়েছে দুর্গা মাতার একটি মূর্তি। মেন মন্দিরে প্রবেশ করার জন্য রয়েছে চারিদিকে চারটি দরজা। মেন মন্দিরের পিছনেই রয়েছে সেই পূর্ব ভারতের প্রথম একান্ন ফুট শিবমূর্তিটি। এই শিবমূর্তিটি এতটাই বড় এবং এতটাই সুন্দর যা শিল্পীর নিখুঁত কাজের পরিচয় রেখেছেন। এই শিবমূর্তিটির মাথা হলো মোট চারটি। সামনের দিক থেকে তিনটি মাথা দেখা যাচ্ছে। গঙ্গা দিয়ে লঞ্চে করে আসার সময় গঙ্গার দিক থেকে একটি মাথা দেখা যাচ্ছে। মোট চারটি মাথা রয়েছে এই শিবমূর্তিটিতে। এই একান্ন ফুট শিবমূর্তিটি খুব নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এখানে। কত সুন্দর লাগছে দেখতে এই শিবমূর্তিটি।
মেন মন্দির ও মেন মন্দিরের পিছনে রয়েছে একান্ন ফুটের শিবমূর্তি। এই শিবমূর্তির ঠিক পিছনেই বয়ে যাচ্ছে গঙ্গা নদী। মেন মন্দির ও একান্ন ফুটের শিব মন্দিরের ঠিক বাঁদিকেই রয়েছে একটি মাঠ, আর মাঠে রয়েছে একটি কুমির। মাঠের সামনে রয়েছে কৈলাস পর্বত, আর কৈলাস পর্বতের বাঁদিকে ও মাঠের বাঁদিকে রয়েছে আরও কয়েকটি মন্দির। এখন এই মন্দিরের বিগ্রহগুলিকে দর্শন করে নেব। প্রথম মন্দিরেই রয়েছেন রাম, লক্ষ্মণ ও সীতা মাতার মূর্তি। রাম, লক্ষ্মণ ও সীতা মাতার মূর্তি দর্শন করে এবার যাব পরের মন্দিরে। পরের মন্দিরে রয়েছেন রাধা কৃষ্ণের যুগল মূর্তি। রাধাকৃষ্ণের যুগল মূর্তি দর্শন করে সামনের দিকে এগিয়ে যেতেই চোখে পড়ল একটি ডালার দোকান। এখানে সেইভাবে কিন্তু কোনো ডালার দোকান নেই। আপনারা যদি পুজো দিতে চান, বাইরে থেকে ফুল, মালা, মিষ্টি এবং পুজোর দ্রব্য সামগ্রী আপনারা কিনে আনতে পারেন, অথবা এখান থেকেও আপনারা দ্রব্য সামগ্রী পুজোর নিতে পারেন। এরপর রয়েছে খাটুশ্যাম বাবার মন্দির। এটি হলো খাটুশ্যাম বাবার মন্দির। খাটুশ্যাম বাবাকে দর্শন করে এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর এগিয়ে আসতেই সামনেই পড়ল রানী সতীদেবীর মন্দির। আর এটি হলো রানী সতীদেবী। কৈলাস পর্বতের বাঁদিকের মন্দিরগুলি সবকটি বিগ্রহ দর্শন করা হয়ে গেল। এবার কৈলাস পর্বতের মধ্য দিয়ে প্রবেশ করে ভারতবর্ষের সেই বিখ্যাত দ্বাদশ জ্যোতির্লিঙ্গ সহ মন্দিরগুলি দর্শন করে নেব। এখানে কৈলাস পর্বতের সামনেই করা রয়েছে একটি অপূর্ব সুন্দর গঙ্গা মায়ের মূর্তি, আর গঙ্গা মা বসে আছেন একটি পদ্ম ফুলের ওপর। কৈলাস পর্বতে বসে আছেন শিব ও পার্বতী, আর রয়েছেন নন্দী মহারাজ। এখন কৈলাস পর্বতের এই সামনের প্রবেশপথ দিয়েই ভিতরে প্রবেশ করে দেখে নেব বিখ্যাত জ্যোতির্লিঙ্গ ও মন্দিরগুলিকে। এখানে ভারতবর্ষের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মন্দির তৈরি করা হয়েছে। যেমনটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মন্দিরগুলি দেখতে রয়েছে, ঠিক সেই আদলেই তৈরি করা হয়েছে। এছাড়াও এখানে দেখে নেব দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নামসহ কোন রাজ্যে এই মন্দিরগুলি অবস্থিত। এখন এক এক করে দেখে নেব মন্দির ও জ্যোতির্লিঙ্গগুলিকে। প্রথমেই এই মন্দিরটি হলো ঘৃষ্ণেশ্বর মন্দির, আর এই মন্দিরটি মহারাষ্ট্রে অবস্থিত। মহারাষ্ট্রের মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে এখানে মন্দিরটি। এবার মন্দিরের ভিতরের জ্যোতির্লিঙ্গটি দর্শন করে নেব, আর এখানের জ্যোতির্লিঙ্গটি ঠিক একই রকমভাবে তৈরি করা হয়েছে।
দ্বিতীয় জ্যোতির্লিঙ্গের মন্দিরটি হল বিশ্বনাথ। এই মন্দিরটি উত্তরপ্রদেশে অবস্থিত। বিশ্বনাথ মন্দিরটির আদলেই তৈরি করা হয়েছে এখানকার মন্দির ও শিবলিঙ্গটি। এখন দর্শন করে নেব শিবলিঙ্গটি। তৃতীয় এই যে মন্দিরটি, এটি হলো ওঙ্কারেশ্বর মন্দির। এটি মধ্যপ্রদেশে অবস্থিত। আর এখন দর্শন করে নেব ভিতরের মন্দিরের ভিতরের জ্যোতির্লিঙ্গটি। জ্যোতির্লিঙ্গটি যেমন দেখছেন ঠিক মধ্যপ্রদেশেও এই রকমই ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গটি রয়েছে। চতুর্থ মন্দিরটি রয়েছে ভীমাশঙ্কর। আর এই ভীমাশঙ্কর মন্দিরটি অবস্থিত মহারাষ্ট্রে। মহারাষ্ট্রের যেভাবে মন্দিরটি তৈরি করা রয়েছে ঠিক সেইভাবেই তৈরি করা হয়েছে এখানে মন্দির ও শিবলিঙ্গটি। ভিতরের শিবলিঙ্গটি দর্শন করে নেব। পঞ্চম জ্যোতির্লিঙ্গের মন্দিরটি এখানে রয়েছে নাগেশ্বর। গুজরাটের নাগেশ্বর মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে এখানের নাগেশ্বর মন্দিরটি। নাগেশ্বর জ্যোতির্লিঙ্গের আদলেই তৈরি করা হয়েছে এখানে জ্যোতির্লিঙ্গটি। ষষ্ঠ জ্যোতির্লিঙ্গের মন্দিরটি হল রামেশ্বরম, যেটি তামিলনাড়ুতে অবস্থিত। ঠিক একই রকমভাবে তৈরি করা হয়েছে মন্দির এবং জ্যোতির্লিঙ্গটি। এবার দর্শন করে নেব জ্যোতির্লিঙ্গটি। এখানে সপ্তম জ্যোতির্লিঙ্গের মন্দিরটি হল বৈদ্যনাথ, আর এটি ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। ঝাড়খণ্ডের বৈদ্যনাথ ধামের আদলেই তৈরি করা হয়েছে মন্দির ও শিবলিঙ্গটি। এখানের অষ্টমতম জ্যোতির্লিঙ্গের মন্দিরটি হল ত্রয়ম্বকেশ্বর। এটি মহারাষ্ট্রে অবস্থিত। আর মহারাষ্ট্রের আদলেই তৈরি করা হয়েছে মন্দির ও শিবলিঙ্গটি। দর্শন করে নেব শিবলিঙ্গটি।
এখন দর্শন করে নেব উত্তরাখণ্ডের কেদারনাথ মন্দির। এর সামনে দেখুন, এই কেদারনাথ মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে কেদারনাথ মন্দির। আর ভেতরে রয়েছে শিবলিঙ্গটি। কেদারনাথ মন্দিরের শিবলিঙ্গের আদলেই তৈরি করা হয়েছে এখানের শিবলিঙ্গটি। কেদারনাথ মন্দিরের শিবলিঙ্গ এবং কেদারনাথ মন্দির দর্শন করা হয়ে গেল। আমাদের এখানে মোট নটি জ্যোতির্লিঙ্গের মন্দির দর্শন করা হয়ে গেল। এরপরে রয়েছে অন্ধ্রপ্রদেশের মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গের মন্দির। এটি হলো মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গের মন্দির। এটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত এবং অন্ধ্রপ্রদেশের মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে মন্দির ও শিবলিঙ্গটি। এখানে মল্লিকার্জুন হলো দশমতম জ্যোতির্লিঙ্গের মন্দির। এই জ্যোতির্লিঙ্গের মন্দিরটি হলো মহাকালেশ্বর মন্দির। এটি মধ্যপ্রদেশে অবস্থিত। আর এই মধ্যপ্রদেশের মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে মন্দির ও শিবলিঙ্গটি। দর্শন করে নেব শিবলিঙ্গটি। এখানের একাদশতম জ্যোতির্লিঙ্গের মন্দির হলো মহাকালেশ্বর মন্দির। মহাকালেশ্বর মন্দিরের পরে দর্শন করে নেব গুজরাটের সোমনাথ মন্দির। এটি হলো সোমনাথ মন্দির। এটি গুজরাটে অবস্থিত। আর গুজরাটের মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে মন্দির এবং শিবলিঙ্গটি। সোমনাথ মন্দিরের শিবলিঙ্গটি এখন দর্শন করে নেব। আর আজকে শেষ করলাম দ্বাদশ জ্যোতির্লিঙ্গের শেষ মন্দির সোমনাথ মন্দির দিয়ে। ভারতবর্ষের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ ও মন্দিরগুলি একই জায়গায় দর্শন করা হয়ে গেল। এবার মন্দিরগুলি থেকে বাইরে বেরিয়ে যাব। আর বাইরে বেরোনোর ঠিক সামনেই রয়েছে কৈলাস পর্বত। কৈলাস পর্বত দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছি, আর বাইরে বেরিয়েই সামনে রয়েছে সেই একান্ন ফুট শিবমূর্তি। একান্ন ফুট শিবমূর্তি দর্শন ও ভারতবর্ষের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ সহ মন্দির দর্শন করে আমার তো খুব ভালোই লাগলো। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে সকলকে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলে পাশে থাকার জন্য একান্ত অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ঠিকানায় নতুন কোনো ভিডিও নিয়ে। এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।